দেখেন, আফগানিস্তানের হ্যাঁ কয়েকটা কোয়ালিটি প্লেয়ার আছে এবং আপনি যদি দেখেন যে তাদের শুরু থেকে, আফগানিস্তানের ক্রিকেটের শুরু থেকে এখন পর্যন্ত মোহাম্মদ নবী কিন্তু খেলছেন এবং তাকে নিয়ে কিন্তু কোনো সমালোচনা হয় না। আমাদের দেশে কিন্তু এক ম্যাচ খারাপ খেলার পরে আপনারা পাগল হয়ে যান যে কবে সে রিটায়ার্ড করবে। তো আমাদেরও দোষ আছে, আমি মনে করি যে আমাদের যারা দায়িত্বে আছেন ওনারা যদি ফরম্যাটটা ভাগ করতে পারতো, আপনাদের মতো আমিও মনে করি যে আমাদের যারা দায়িত্বে আছেন, বিশেষ করে যারা লম্বা সময় সিলেকশনে ছিলেন অতীতে, তারা এই ফরম্যাটটা ভাগ করতে পারেনি। যারা টেস্ট প্লেয়ার তাদেরকে টেস্ট প্লেয়ার হিসেবে সুযোগ দেওয়া উচিত ছিল, লাইক নাইম ইসলাম, তুষার ইমরান, শাহরিয়ার নাফিস, এই যে প্লেয়ারগুলা, এগুলাকে আমরা ইউজ করি নাই টেস্ট ক্রিকেটে। আপনি যদি দেখেন যে হোয়াইট বল ক্রিকেটে আমরা আমাদের আফগানিস্তানের ক্রিকেটটা যদি দেখেন, তারা 7 বছর হয়েছে টেস্ট স্ট্যাটাস পেয়েছে, তাদের কিন্তু প্রথম থেকেই টেস্টের জন্য 9 জন আলাদা প্লেয়ার আছে, টি-20 এবং ওয়ানডের জন্য আলাদা প্লেয়ার আছে। আমাদের কিন্তু ওই ঘুরে ফিরে 11 জন, 8-9 জন প্লেয়ারই সব ফরম্যাটে খেলতো। এই জায়গার জন্য আসলে আমরা ইমপ্রুভ করতে পারিনি। ফরম্যাটটা বুঝতে হবে আমাদের সবাই, সাধারণ মানুষ বলেন বা মিডিয়া, আমরা সবাই কিন্তু ফরম্যাট না বুঝেই আমরা কথা বলছি। লাস্ট 1-1.5 বছর যদি চিন্তা করেন, শান্ত কিন্তু ওয়ান ডে ক্রিকেটে অসাধারণ খেলে আসছেন, তার অ্যাভারেজ অলমোস্ট 59। আপনি 59 অ্যাভারেজের প্লেয়ারকে এক ম্যাচ খারাপ খেললেই সমালোচনা করছেন, এটা ঠিক না। টি-20-তে সে ভালো খেলে না, ওইটা আলাদা বিষয়, ওয়ান ডে ক্রিকেটে কিন্তু সে ভালো খেলছেন। তো আমরা সাধারণ মানুষ এক একটা ফরম্যাট ভালো না খেললে আরেক ফরম্যাটে আরেক সমালোচনা করি। তো আমার উচিত যে আমরা সবাই যেন ফরম্যাটগুলো বিবেচনা করে কথা বলি। শান্তর এই ওয়ান ডে ফরম্যাটে কিন্তু তাকে সমালোচনা করা উচিত না। এই ধরনের শপে এসে আসলে ওপেনিং করাটা because of Muktar Ali, আমরা একসাথে ন্যাশনাল টিমে খেলেছি, ঢাকা লিগে খেলেছি, তো মুক্তারের কারণেই আসলে আসা। তো ভালো লাগছে, চমৎকার একটা শোরুম আমি মনে করি যে মেয়েদের জন্য। তো ভালো এক্সপিরিয়েন্স, এই ফার্স্ট টাইম আসা হলো এই ধরনের কোথাও, তো ভালো লাগছে। আমি এখনও পুরা ঘোরার সুযোগটা হয়নি, আপনাদের সাথে কথা বলার পরে হয়তো ঘুরবো। ওভারঅল যদি চিন্তা করেন, আমি বলবো যে খারাপ খেলি নাই আমরা, কারণ হলো আমরা যাওয়ার আগে প্রিপারেশনটা কিন্তু অতটা ভালো ছিল না। আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা খেলতে গিয়েছি 50 ওভারের খেলা, কিন্তু আমরা লাস্ট 40 দিন কিন্তু আমরা টি-20 খেলেছি, 120 বলের খেলা খেলেছি। তো সেই হিসাব করলে অবশ্যই আমি বলবো যে আরেকটু ভালো হলে ভালো লাগতো, ব্যাটসম্যান বিশেষ করে টপ অর্ডাররা যদি আরেকটু রান করতে পারতো তাহলে ভালো হতো। তারপরে আপনি যদি দেখেন যে ওভারঅল দুইটা ম্যাচে কিন্তু আমরা ফাইট করেছিলাম, যেই রানই করেছি 228, 240, ওই রান দিয়ে কিন্তু আমরা চেষ্টা করেছিলাম, আমাদের বলাররা চেষ্টা করেছিল, কিন্তু প্রিপারেশনটা ভালো হয়নি। দেখেন আমরা 99 ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে এখন পর্যন্ত যতগুলা আইসিসি ইভেন্ট খেলেছি, আমাদের প্রিপারেশনগুলো ভালো হচ্ছে না। যে যাওয়ার আগে যে আমাদের 50 ওভারের খেলা একদমই খেলি নাই, তো ওইসব চিন্তা করলে আমি বলবো যে প্রিপারেশন ছাড়া যতটুকু খেলেছে আলহামদুলিল্লাহ ভালো খেলেছে। অবশ্যই ধৈর্য ধরতে হবে যে কোনো কাজেই, ডেফিনেটলি শুরু করেছেন, আশা করব যে ধৈর্য ধরবেন এবং চেষ্টা করতে হবে, ভালো ভালো প্রোডাক্ট দিতে হবে এবং সার্ভিসটা খুব ইম্পর্টেন্ট।
চেষ্টা।
যেহেতু আমার প্রায় 13 বছর রেস্টুরেন্টের বিজনেস ছিল, আমাদের ফ্রেন্ডরা মিলে করেছিলাম, যেহেতু আমি খেতে পছন্দ করতাম সেই কারণে, তো সেই জায়গার এক্সপিরিয়েন্স থেকে আমার মনে হয় যে হার্ডওয়ার্ক ভেরি ইম্পর্টেন্ট।
ট্রাস্টের জায়গাটা।
প্রত্যেকটা কাজে আপনি হার্ডওয়ার্ক যদি করেন, সৎ থাকেন, তাহলে অবশ্যই সাকসেস আপনার আসবে। তো চমৎকার একটা শোরুম, আমি মনে করি এখানে সবাই আসবেন, ডেফিনেটলি এসে দেখবেন, দেখার পরে পছন্দ হলে তো ডেফিনেটলি আপনার জিনিসগুলো ক্রয় করবেন। আপনারা মাহমুদুল্লাহর কথা বলছেন, আপনি খেলাই দেখেন না, এইটাই হলো বড় প্রবলেম।
বারবার ব্যর্থ হচ্ছে।
এক ম্যাচ আগে চারটা ইনিংসে সে 50 করেছে, 98 not out. তো চারটা ইনিংসে একটা ছেলে আপনার 50+ রান করছেন, আর একটা ইনিংসের জন্য আপনারা বলছেন তার রিটায়ার করা উচিত। এই ভাই আপনি আবল তাবল কথা বলতেছেন কেন?
কে কি কথা বলছে?
তো যাই হোক আর কি, আপনারা সবাই, আমি আশা করব যে ডেফিনেটলি আপনারা সবাই খেলাটা ভালোবাসেন, পছন্দ করেন, কিন্তু অন্ধ হলে হবে না, আপনাদের সবাই স্ট্যাটটা জানতে হবে। মাহমুদুল্লাহর এক ইনিংস আগে চারটা ইনিংসে নন স্টপ 4 ইনিংসে কিন্তু 50 করেছেন। তো এক ইনিংস খারাপ খেলার পরেই যদি সমালোচনা করেন তাহলে তো হবে না।